স্টেভিয়া গাছের বংশবিস্তার ও গুণাগুণ যাচাই শেষে এর সম্ভাবনা খুঁজে পান বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। ২০০১ সালে থাইল্যান্ড থেকে গাছ সংগ্রহ করে দীর্ঘ গবেষণার পর গত বছর থেকে শুরু হয় পরীক্ষামূলকভাবে চাষাবাদ। কৃষক পর্যায়ে ছড়িয়ে দিতে বাণিজ্যিকভাবে চারা উৎপাদন শুরু করে সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট।
স্টেভিয়া চিনির থেকে 300 গুণ বেশি মিষ্টি, এটা 0 ক্যালোরি এবং এটা ডায়াবেটিক রোগীরা এই মিষ্টিটা খেতে পারবে এবং এটা ইনসুলিন কিছুটা এনহ্যান্স করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং দন্তক্ষয়ের রোগ কিছুটা নিয়ন্ত্রণ করে এবং এটা স্কিন কেয়ার এবং ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে।
কৃষক বলছেন, স্টেভিয়া পাতার দাম নির্ধারণ ও সুষ্ঠু বাজার কাঠামো গড়ে তোলা হলে নতুন এই উদ্ভিদ চাষে আগ্রহ বাড়বে তাদের।
হ্যাঁ, চাহিদা, এটা ব্যাপক চাহিদা আছে। এটা যদি এটা এক সময় আমাদের এদেশে মানে আসলে চাষিদেরকে উদ্বুদ্ধ করতে হবে। চাষিরা আসলে এটাকে মানে যদি আগ্রহ সহিত নেয় এবং চাষিরা খুব লাভবান হবে।
এটা লাগার এক মাসের মধ্যে এটা পাতা কালেকশন করা যায়। এটা পাতা মোটামুটি ধরেন যদি বাজার মূল্য চিন্তা করেন তা আমাদের এনআরএস থাকে এই জায়গায় ওনারা আগের থেকে করতেছিল, ওনাদের এটা 2000 টাকা কেজি, বাইরে এটা আরও আমি শুনছি এটা আমি আরও বেশি দাম 4000-এর মতন কেজি।
প্রাকৃতিক মিষ্টতা সমৃদ্ধ ঔষধি গাছ স্টেভিয়ার নির্যাস ডায়াবেটিক রোগীর মহৌষধ, জানিয়েছেন বিজ্ঞানীরা।